ইউনূস সাহেবের বিরুদ্ধে আপনারা প্রশ্ন করছেন, উনি আসছেন, উনি সম্মানিত ব্যক্তি, আমরা সম্মান করি। তানরে তাইন তান কাজ চলো, তাই টেম্পোরারি গভর্নমেন্ট, তাই কোনো পার্মানেন্ট গভর্নমেন্ট নাই। হ্যাঁ, তানরে আমরা সম্মান করি। শুধু আমরা যাইব ওখানে আমাদের নেতাকে সম্মান, সাথে যদি ইউনূস সাহেব থাকবেন তাহলে সম্মান পাবে আমাদের। কেন, why not, we respect everybody. আবার স্পেসিফিক্যালি ইউনূস সাহেব বহু দেশে গেছেন, আরও কতেক দেশে গেছেন, কোনো এরকম এখানে লন্ডনে আসার পরে যারা কোনোদিন এই দেশের প্রতি কোনো দয়া ইয়ে করে না, কন্ট্রিবিউশন করে না, এরা এখানে তো পাগল হয়ে গেল তার লাগে। মানে আমরা যাবো ওখানে ইনশাল্লাহ, তাহলে আমরা নেতারে আমরা আমরা welcome করবো, সাথে ইউনূস সাহেব থাকবেন, তাকে আমরা সম্মান দিব। এইটাই যুক্তরাজ্য বিএনপির সিদ্ধান্ত তাৎক্ষণিক। আচ্ছা।
হয়েছে, কিন্তু কিছু ভুইফোড় লোকজন, কিছু নাম না জানা অনেক লোকজন এখন মনে করেন আপনার বিভিন্ন টাইপের কথাবার্তা বলতেছে। আন্দোলন করলো বিএনপি তথা জাতীয়তাবাদী শক্তি, আর এইটাকে মনে করেন আপনার কু করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। তো এই ষড়যন্ত্র সম্পর্কে মনে করেন আপনার যে মানে সতর্ক সতর্ক বার্তা এবং যুক্তরাজ্য বিএনপি যে একটি সংগঠিত একটি মানে একটি দল এবং এখানে আমরা যে সুশৃঙ্খল ভাবে যে বিভিন্ন প্রোগ্রাম যেটা করি সেটারও আপনার ডক্টর ইউনূসও বুঝতে পারবে যে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার যেই সংগঠন এইটা কি কীরকম শক্তিশালী আছে, ইনশাল্লাহ এই বর্তমান সরকার যারা আছে তারাও দেখতে পারবে। আমরা মূলত হচ্ছে যে welcome জানানোর জন্য আমরা এখানে উপস্থিত। সিদ্ধান্ত হয় বিএনপি সহ আপনার প্রায় পঁচানব্বই শতাংশ মানে আপনার রাজনৈতিক দলগুলো আপনার মতামত দিয়েছে ডিসেম্বরে নির্বাচন। তো সেই নির্বাচনের বিষয়কে উপেক্ষা করে, সংখ্যাগরিষ্ঠ মতামতকে উপেক্ষা করে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা যখন এপ্রিল মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে, তখন আপনারা জানেন বিএনপি সহ যারা গণতন্ত্র মানা যে দলগুলো আছে সেই দলগুলোর সাথে মানে মতামতকে উপেক্ষা করা হয়েছে, যার কারণে বিএনপির সাথে এই সরকারের একটা টান পড়ন আপনারা লক্ষ্য করেছেন। তো আমার কাছে মনে হয় যে আলোচনাই একমাত্র সমাধান। যেহেতু যেহেতু বর্তমানে এই সরকারকে সহযোগিতার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সহযোগিতার আশ্বাস দিয়েছেন, এখন উনি যুক্তরাজ্যে মানে সফরে এসেছেন এবং আমাদের নেতা যেহেতু এখানে আছেন, আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি যে দুই নেতার একসাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণ কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে।
আগামী শুক্রবারের সাতটা বাজে পার্ক লেনে যে মিটিং হবে ওনার সাথে আমি আমাদের যুক্তরাজ্য বিএনপি এবং বাংলাদেশের কমিউনিটির সবাই উপস্থিত কামনা করি, সেখানে সবাই উপস্থিত থাকবেন এবং বাংলাদেশের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে সম্মান জানাইতে সবাই এখানে যাবে এবং বাংলাদেশ থেকে আগত আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, আপনারা জানেন বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে সহযোগিতা করছে বিএনপি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা আজ পর্যন্ত করে আসছে। এই ভোটের অধিকারের জন্য আজ পর্যন্ত এই আপনার সহযোগিতা করে আসছে। আমার বিশ্বাস আগামীতে নির্বাচন টাইম মতো হবে, ডিসেম্বরে নির্বাচন হবে ইনশাআল্লাহ, ওইটাকেই স্বাগত জানাই।
ডিসেম্বরে যাতে নির্বাচন হয়, আগামী ডিসেম্বরে যাতে জাতীয় নির্বাচন হয়, আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের বৈঠকটি এখানেই সমাপ্ত হবে একটি ইলেকশন এবং একটি রোডম্যাপের মাধ্যমে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আগামী ডিসেম্বরে ইলেকশন হবে, সেই সিদ্ধান্ত নিয়ে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বৈঠক সমাপ্তি হবে এবং আমরা ওনাকে স্বাগত জানাবো এবং সম্মান জানাবো। এবং বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব এখানে এসেছেন, আমরা ওনাকেও স্বাগত জানাই, সম্মান করি, শ্রদ্ধা করি এবং পাশাপাশি আমরা উনার কাছেও দাবি জানি দাবি জানাই প্রবাসী বাংলাদেশিরা যাতে ডিসেম্বরের মধ্যেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরে আসে। কারণ দীর্ঘত
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সাথে ডক্টর ইউনূস সাহেবের যে অতি মূল্যবান বৈঠক হচ্ছে, সেই বৈঠকে স্বাগত জানানোর জন্য যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা হোটেলের সামনে সকাল সাড়ে সাতটার সময় থাকবো। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা যথাসময়ে হোটেলের সম্মুখে থাকার জন্য। যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে আজকের এই ফলপ্রসূ মিটিংয়ে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আগামী দিনে শুক্রবার সকাল সাড়ে সাতটার সময় ডরচেস্টার হোটেলের সামনে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী ইসলামী মূল্যবোধের প্রতিনিধি লোক যেন এসে হাজির হয় এবং আমাদের আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক, ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে মিটিং হবে এটাকে স্বাগত জানাতে আমরা হাজার হাজার নেতা কর্মীরা সেদিন উপস্থিত থাকবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।